Assalamu Alaikum, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে মেয়োনিজ আর হচ্ছে সবজি পিঠা তৈরি করব। তো এখানে আমি মেয়োনিজ তৈরি করতে যেসব ইনগ্রিডিয়েন্টস দরকার সেগুলো আমি নিয়ে নিয়েছি। তার মধ্যে ছিল হচ্ছে গুঁড়া দুধ, সামান্য লবণ, চিনি, ডিম এবং সয়াবিন তেল। আর পরে আমি অবশ্যই এখানে অ্যাড করছিলাম কালো গোলমরিচের গুঁড়া। তো এই তো এখানে আমি ডিমটা নিয়ে নিয়েছি, যেহেতু আমি অল্প অল্প তৈরি করব এর জন্য আমি একটা ডিমই ইউজ করব। তো এখানে আমি কিন্তু ডিমের সাদা অংশ আর কুসুম দুইটাই ব্যবহার করব। মানে অনেকে আছে যে ডিমের সাদা অংশ নেয় বা কুসুম নেয়, বাট আমি দুইটাই এখানে অ্যাড করব। তো আমি কিন্তু আজকে এটা সম্পূর্ণ স্পুনের দ্বারা করব, কারণ হচ্ছে অনেকে অনেকের কাছে বিটার বা হচ্ছে মিক্সার বা ব্লেন্ডার থাকে না। তো সেই ক্ষেত্রে স্পুন দিয়ে করাটাই সবার জন্য আমার মনে হয় যাদের নাই তারা করতে পারে। অবশ্য স্পুন দিয়ে করলে না খুব বেশি একটা গাঢ় হয় না, তবু আমি চেষ্টা করতেছি এই প্রথম স্পুন দিয়ে করার। তো এখানে আমি ডিমটাকে ভালো করে ফেটে নিচ্ছি। ডিমটা মোটামুটি একটু ফ্যাটা হয়ে গেলে আমি এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো তেল দিব। আর তেল দিয়ে কিন্তু চামচ দিয়ে আমি ওটাকে নাড়াতেই থাকবো, এমন না যে তেল দিয়ে থেমে যাব। আর তেলের পরিমাণটা একটু খেয়াল রাখতে হবে যেন সেটা মানে সঠিক পরিমাণে দেওয়া হয় আর কি। তো এই তো এখানে দেখেন যে আমি তেল দিচ্ছি আর নাড়তে থাকছি, কারণ অনেক সময় হয় কি যে তেলটা ভেসে থাকতে পারে বা এভাবে নাড়াতে নাড়াতে হয় কি ওটার সাথে ভালো করে মিক্স হয়ে যায়। তো যাই হোক, এরপরে আমি একে একে এর মধ্যে চিনি, গুঁড়ো দুধ আর হচ্ছে লবণ দিয়ে দিব। লবণের পরিমাণটা কিন্তু খুবই কম দেওয়া লাগবে, কারণ নাইলে খেতে অতটা ভালো লাগবে না। আবার চিনির পরিমাণটা যে খুব বেশি দিবেন সেটাও না, মানে সব কিছুই পরিমাণ মতো আপনাদের আন্দাজ মতো দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমি সামান্য একটু লবণ দিয়ে নিচ্ছি। আসলে অনেকে আছে আমার থেকে, মানে আমি তেমন কিছুই পারি না, আর আমার থেকে অনেক ভালো ভালো অনেক কিছু তৈরি করে। আর মেয়োনিজের অনেক video আছে ইউটিউবে। আমি জাস্ট আমি যেভাবে তৈরি করি সেটা একটু শেয়ার করলাম, আর যেহেতু স্পুনের সাহায্যেই তৈরি করতেছি এই প্রথম, এর জন্য একটু শেয়ার করলাম। আমি জানি আপনারা আমার থেকে অনেক সুন্দর অনেক ভালোভাবে এটা তৈরি করতে পারেন। এরপরে আমি পরিমাণ মতো গুঁড়া দুধ দিব।
গুঁড়া দুধ যদি না দেন তাহলে কিন্তু ঘন হবে না, আর যেহেতু স্পুন দিয়ে করছেন সেহেতু অবশ্যই গুঁড়া দুধ ব্যবহার করবেন, নাহলে সেটা একদমই পানি পানি থাকবে, খেতেও ভালো লাগবে না, আর বিষয়টা মানে মেয়োনিজ ভাবটাও আসবে না। তো আমি এখানে এই যে ভালো করে মিক্সড করে নিচ্ছিলাম, কারণ দুধ অনেক সময় থাকে কি যে হচ্ছে ভেসে ভেসে থাকে বা হচ্ছে দলা পেকে যায়, এর জন্য ভালো করে মিক্সড করতে হবে। তো এইখানে এই তো আমার মেয়োনিজটা তৈরি হয়ে গেছে, যদিও খুব একটা ঘন হয়নি যেহেতু স্পুন দিয়ে করা হয়েছে, তো আমি চেষ্টা করছি করার। তো এরপরে আমি এর মধ্যে একটু কালো যে কালো গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। তো মেয়োনিজটা তৈরি করে আমি চলে গেলাম সবজিটা ঠিক করতে। তো সবজির মধ্যে আমি এখানে হচ্ছে ম্যাগির মশলা দিব, আর সয়া সস দিব, আর টমেটো সস দিব। আর আগেই বলে রাখি যে সবজিটা আপনারা যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আমি এখানে আসলে ফুলকপি, মূলা, তারপরে হচ্ছে আলু, তারপরে বেগুন এগুলো ইউজ করছিলাম। আসলে এই সবজিটা না আমি আগেই তৈরি করে রাখছিলাম। অনেক সময় হয় কি যে বাচ্চারা না একদিন সবজি খেলে পরের দিন খেতে চায় না, তো আমি মনে করি যে সন্ধ্যায় যখন তারা নাস্তা খেতে চায় তখন তাদেরকে সবজি দিয়ে কিছু করে দেওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমার যে সবজিটুকু বেঁচে ছিল আমি সেটুকু কেন ওয়েস্ট করতে যাব, আমি এটা দিয়েই আমার বাচ্চাদের জন্য কিছু একটা তৈরি করব ভাবলাম। তো এর জন্যই আমি সবজি পিঠাটা তৈরি করতেছি। রান্না হচ্ছে সম্পূর্ণ নিজের কাছে, মানে আপনি রান্নার আপনি নিজেই কোনো একটা আইডিয়া তৈরি করতে পারবেন যে বাচ্চাদের জন্য কি একটা মানে কোন ধরনের খাবার দেওয়া যায়। আর সবসময় চেষ্টা করবেন ডিফারেন্ট ওয়েতে তাদেরকে বিভিন্ন ধরনের খাবার দেওয়ার। তো এই তো আমি এর মধ্যে প্রথমেই ম্যাগির মশলাটা দিয়ে নিয়েছি, তারপরে আমি একে একে টমেটো সস আর হচ্ছে সয়া সস দিয়ে নিব। সয়া সসের পরিমাণটা বেশি দেওয়া যাবে না, কারণ সবজিটা যখন আমি তৈরি করি, রান্না করি, তখন অলরেডি একটু লবণ দেওয়া ছিল, আর যেহেতু মেয়োনিজেও মোটামুটি একটু লবণ দেওয়া আছে, সেক্ষেত্রে সবজিতে মানে সয়া সসের পরিমাণটা একটু কম দিলেই ভালো হয়। তো আমি এখানে আমার পরিমাণ মতো সয়া সস দিয়ে নিয়েছি। তো এটাকে ভালো করে মিক্সড করার পরে আমি এর মধ্যে মেয়োনিজটাও দিব। তো এই তো সব কিছু দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিয়েছি। এরপরে আমি হচ্ছে পিঠার যে পিঠার পুরটা তো অলরেডি রেডি হয়ে গেছে। এখন আমি পিঠার জন্য যে গমের আটা, আমি এখানে গমের আটা ব্যবহার করেছি। তো এর মধ্যে আমি আস একবারে যে খুব বেশি পানি ঢেলে দিব এমন না, তাহলে কিন্তু পিঠার কোনো কিছুই হবে না, মানে রুটিও ঠিকমতো হবে না আর কি। তো এর জন্য আমি আমার পরিমাণ মতো হালকা হালকা করে পানি দিয়েই আর কি ডোটা তৈরি করছিলাম, ভালো করে আটাটা মাখছিলাম।
তো এই তো এরপরে আমি ডোটা তৈরি করে চুলায় অলরেডি কড়াই দিয়ে দিয়েছি। এখানে আমি কড়াই গরম হওয়ার পরে তেল দিয়েছি। এবার আমি হচ্ছে প্রথমে রুটি রুটির মতো করে তৈরি করে নিব। তারপরে এই তো এখানে আমি যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি। আমি এর আগেও কোনো একটা পিঠা তৈরি করতে বলছিলাম যে এখানে হচ্ছে আপনারা এগুলো কাটার জন্য কাটার পাবেন, যেহেতু আমার কাছে কাটার ছিল না এর জন্য আমি চামচ দিয়েই করার চেষ্টা করেছি। আমি আসলে ফিক্সড করে নিচ্ছিলাম যাতে মুখটা খুলে না যায়, আর এটা যদি খুলে যায় তাহলে কিন্তু সব সবজিটাও ছাড়াই যাবে, তো সেটা আর ভালো লাগবে না, না এর জন্য আমি ওইটাকে ভালো করে সেট করে নিচ্ছিলাম। এই যে দেখেন মোটামুটি একটা শেপ আসছে, আপনারা চাইলে অন্যান্য শেপও করতে পারেন। আর আমি জানি সবাই আমার থেকে অনেক সুন্দর সুন্দর শেপ দিতে পারেন। আমি আসলে যেমন পারি তেমনই করার চেষ্টা করছি। আমার ভুল ত্রুটি অবশ্যই মার্জনা করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আমার আনাড়ি হাতের পিঠা তৈরি করছি আর কি। তো এই তো আমি সেকেন্ড পিঠাটাও তৈরি করে নিলাম। তো আমি একে একে সব পিঠাই তৈরি করছিলাম। এখানে একটু আমি অন্য শেপ দেওয়ারও চেষ্টা করছি, অনেকটা মোমোর মতো। আমি যদিও পারফেক্টলি পারি না, তবুও আর কি চেষ্টা করছিলাম, কারণ চেষ্টা করতে করতেই মানুষ শিখবে, আমিও শিখবো। তো সেই জন্যই আমি আর কি সব বিষয়ে একটু চেষ্টা করি। তো এখানে এই যে আমার তেলটা গরম হয়ে গেলে আমি একে একে পিঠাগুলো ছেড়ে দিচ্ছিলাম। পিঠাগুলো যখন একটু লাল লাল হয়ে যাবে তখন আমি এগুলোকে তুলে নিব। এই যে অলরেডি আমার পিঠাগুলো লাল লাল হয়ে গেছে, তো আমি এগুলোকে উঠাই নিচ্ছি। পিঠাগুলোর কালার কিন্তু সুন্দর হয়েছে, আমার তো ভালো লাগছে।
তো আমি একে একে সবগুলোই পিঠা ভেজে নিচ্ছিলাম। তো এই তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আমার পিঠার recipe টা যদি ভালো লেগে থাকে তো আপনারাও বাসায় চেষ্টা করবেন। তো এই তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।